গুড মর্নিং সবাইকে। তো আজকের আমি বেরিয়েছি একটা রিসেপশনের bride কে সাজানোর জন্য। দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। সেই দিনে আমি সুভাষগ্রামে আমি আর পিসি বেরিয়ে পড়ি কাজের উদ্দেশ্যে। আমাদের লোকেশন ছিল বেলেঘাটা পার হয়ে চিংড়িঘাটার সাইডে। তাই আমরা সুভাষগ্রাম থেকে ট্রেন ধরে টানা চলে যাই শিয়ালদা, সেখান থেকে অটো ধরে চলে আসি বেলেঘাটায়। সেখান থেকে আমরা একটু হেঁটে তারপরে চলে আসি চিংড়িঘাটার সাইডে একটা আস্থা ব্যাঙ্কুয়েট বলে একটা ফ্ল্যাটে। সেখানেই ছিল আজ আমাদের ব্রাইড সাজানোর লোকেশন। যেহেতু আমার পিসি একটা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আর এটা হলো আমার পিসির এক স্টুডেন্ট, তাই আমাকে ডেকেছিল হেল্পিং হ্যান্ডের জন্য। সেখানে পৌঁছে গিয়ে আমাদেরকে টিফিন দেওয়া হয়, তাই আমরা টিফিন খেয়ে চলে আসি ব্রাইডের ঘরে। গাইস, এই হলো আমাদের রুম, যেখানে আমরা রিসেপশনের জন্য bride কে রেডি করব এবার।
যে যায় সে যায়।
আমরা খুব ভদ্র,
খুবই ভদ্র মানুষ। আমার স্বভাব চরিত্র এত খারাপ, ভালো।
আচ্ছা
এটা পেঁচাও না,
হয় না সামনে আমার ফোনে এরকম এরকম
এটা পেঁচাও না।
ও ও কাজ করছে আর আমরা দুজন। এই দেখো আমাদের মিষ্টি কনে রেডি হওয়ার জন্য চলে এসেছে। ফার্স্ট রেডি হবে বউ ভাতের জন্য, তারপর রেডি হবে রিসেপশনের জন্য। আর এখানে বউ ভাতের জন্য পুরোপুরি রেডি। আমার পিসি খুব সুন্দর সাজায়। তোমরা যদি কেউ কন্ট্রাক্ট করতে চাও অবশ্যই আমার ইনবক্স করতে পারো। তো এখানে হচ্ছে বউ ভাতের জন্য অলমোস্ট লুক ডান। তারপরে আমরা চলে যাই বউ ভাতের একটু কিছু অনুষ্ঠান দেখার জন্য। তা চলে আসি এখানে আমরা।
আমি তোমার সমস্ত দায়িত্ব নিলাম।
ভাত কাপড়
ভাত কাপড় এটা, ভাত কাপড় এইটা।
ভাতে বলো বলো
আজ থেকে আমি তোমার সমস্ত দায়িত্ব নিলাম। ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
মেকআপে, তারপর সব সব কিছু।
সত্যি কথা বলতে দুজনকে খুব সুন্দর মানিয়েছিল। তো আমরা একটু ওয়েট করছিলাম যেহেতু ব্রাইড খাবে। আর এখানে দেখো
কি কারণে হাসছে আমি জানি না, কারণটা বলাও যাবে না। আংটি পরে বসে আছি। জিপসি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কচুরি আলুর দম খেয়ে, আলুর দম না, ফুলকপি, ফুলকপি আলুর দম।
ও আরেকবার তোমার রক্তে, তোমার রক্তে কি তারপরে
তোমার রক্তে আমার সোহাগ, তোমার রক্তে আমার সোহাগ,
হ্যাঁ তোমার রক্তে আমার সোহাগ, হৃদয় আমার ছেঁড়া, গোলাপগুলো ফুটে আছে তাই দিচ্ছি গোলাপ,
হৃদয় গোলাগুলো নেতিয়ে গেছে।
গোলাপি তাই দিচ্ছি জিপসি।
Thank you.
এইটা বাজছে।
ঠিক আছে, কি গুরু দক্ষিণা দিচ্ছে এগুলো আমাকে আমার স্টুডেন্ট। এ আমার গুরু দক্ষিণা,
ঠিক আছে তুমি আমার তোমার রেকর্ড বন্ধ করো।
গুরুকে জানা এটা এই।
হয়েছে, এইরকম থাকবে তো, এরকম থাকবে বন্ধ। হ্যাঁ দাও গাড়া দাও।
তার শুভ সেই অশুভটা আমার। ইস,
মুজরা দেখবো, গোলাপের গন্ধই হয় না।
আমরা বিয়েতে যাবো, হরিদ্বার যাবো না মুজরা দেখতে।
মাশাল্লাহ।
এই এই ক্যামেরা নড়িও না।
ছি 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 রে ননি, ছি।
ক মিনিটের ভিডিও? এক মিনিট। সাজানো কমপ্লিট করার পর ফটোগ্রাফাররা চলে আসে তাদের কিছু শট নেওয়ার জন্য, আর আমরা প্যাক আপ করে বাড়ি চলে আসি। তো আজকের পর্যন্ত ভ্লগটা ছিল এইটুকু, আবার আসবো নেক্সট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। টাটা।